তারা যদি এত আগে থেকে ব্যবহার করে আসতেছে তাহলে তাদের গাড়িতে কেন সমস্যা হচ্ছে না আর আমাদের গাড়িতে কেন সমস্যা হওয়া শুরু হয়েছে? টেকনিক্যাল কিছু কাজ আছে, আপনারা যদি এটা করেন তাহলেও কিন্তু এই ইথানলের প্রভাব থেকে অনেক হারে বাঁচতে পারবেন। হে বদ্দা, কি অবস্থা? আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ইদানিং প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে আমাদের টাঙ্কিগুলোতে জং ধরে যাচ্ছে, আর এই প্রবলেমটা খুব বেশি আগে না, একদমই রিসেন্ট শুরু হয়েছে। অর্থাৎ বলতে পারেন 6 মাস 1 বছর থেকে এই সমস্যাটা এখন এত বেশি হয়ে দাঁড়াইছে যে বাইকারদের জাতীয় সমস্যা বলতে পারেন। বাট আমার তো মনে হচ্ছে এটা জাতীয় সমস্যা, এটার মাঝখানে যদি একবার ডইগা যায় ইন্টারন্যাশনাল সমস্যা হয়ে যাবে। প্রায় প্রত্যেকটা বাইকের, অর্থাৎ আগে যেই বাইকগুলোর কখনোই মরিচা পড়তো না, ওই গাড়িগুলোর মধ্যেও এখন মরিচা পড়া শুরু হয়ে গেছে। তো চলেন আগে আমরা উদ্ঘাটন করি যে আসলে সমস্যাটা কোথায় হচ্ছে। সমস্যাটা কি সব পেট্রোল পাম্পগুলো একসাথে ভেজাল তেল দেওয়া শুরু করছে, নাকি সব গাড়ির ফ্যাক্টরিগুলো একসাথে ভেজাল মাল দেওয়া শুরু করছে? আপনারা যদি খোঁজ খবর রাখেন তাহলে দেখবেন বেশ কিছুদিন আগে, অর্থাৎ প্রায় 6-7 মাস আগে থেকেই ইন্ডিয়ার সব পেট্রোল পাম্পগুলোতে একটা নতুন নিয়ম চালু করছে। E20 নামে যে পেট্রোলটা আছে, অর্থাৎ জ্বালানিটা আছে, এটা দেওয়া শুরু হয়েছে। E20 পেট্রোলটা আসলে কি বা E20 জ্বালানিটা আসলে কি, এটা সম্পর্কে তো আমাদের ধারণা নাই। এইটা সম্পর্কে যদি আপনাদের সংক্ষেপে ধারণা দেই তাহলে হচ্ছে E20 হইলো এমন এক ধরনের জ্বালানি যেটার মধ্যে আপনার 20% হচ্ছে ইথানল আছে, আর বাকি যেই 80% আছে এই 80% হচ্ছে জ্বালানি বা পেট্রোল, অকটেন, যেটাই বলেন না কেন। এখন ঘটনা এমন কি ঘটলো যে সব জ্বালানিগুলোর মধ্যেই ইথানল মিশ্রণ করার দরকার পড়তেছে? আসলে ঘটনা এখন ঘটে নাই, ঘটনা ঘটছে আরও অনেক আগে থেকে। ব্রাজিলের মতো বেশ কিছু দেশ অনেক আগে থেকে এভাবে করে পেট্রোল বা জ্বালানি দিয়ে থাকে, কিন্তু তারা কিন্তু একেবারে E10-এ নামে নাই। তারা ফার্স্টে ছিল E5, পরে আস্তে আস্তে আনলো E10, তারপর আনছে E15, তারপর E20। এখন কথা হলো, তারা যদি এত আগে থেকে ব্যবহার করে আসতেছে তাহলে তাদের গাড়িতে কেন সমস্যা হচ্ছে না আর আমাদের গাড়িতে কেন সমস্যা হওয়া শুরু হয়েছে? এইখানেই মূলত ঘটনাটা। ঘটনাটা হচ্ছে তারা যখন E5, E10 বা এভাবে করে ধাপে ধাপে যখন আগাইছে, তখন গাড়ির যেই ম্যানুফ্যাকচার করে অর্থাৎ ফ্যাক্টরিগুলো আছে তারাও ইথানল রেজিস্ট্যান্স অনেক গাড়ি বানাইছে। গাড়ি কিন্তু আবার ইথানল রেজিস্ট্যান্স করা যায়। এখন হচ্ছে এত কাহিনী বলতেছি ইথানল নিয়ে, মেইন কাহিনী তো আলাদা জায়গায় থাকে গেল, জং ধরার কাহিনীটা। ভাই, এই জং ধরার কাহিনী মূলত শুরু হয়েছে ইথানল দিয়েই। এই ইথানলই একমাত্র আমাদের কারণ, যার কারণে গাড়িগুলাতে এখন আমাদের এত জং ধরতেছে। কারণ ইথানল হইলো এমন একটা অ্যাডিটিভ যেটা হচ্ছে সরাসরি আপনার জং ধরাবে না, কিন্তু জং ধরার জন্য যেই ধরনের পরিবেশ লাগবে, অর্থাৎ পানি, আর্দ্রতা সব কিছু হয় একদম সাজায় রাখে দিবে। মনে করেন যে আপনার বাসায় মেহমান আসবে, সব নাস্তা পানি সব কিছু রেডি করে রাখে দিচ্ছেন, এখন শুধু মেহমান আসার অপেক্ষায়। এই হচ্ছে ইথানলের কাজ, সব পরিবেশ সাজায় গুছায় রাখে দিবে, জাস্ট জং ধরার ওয়েট করতে হবে আপনাকে।
বাট একটা জিনিস যে আমার গাড়িতে কিন্তু এখন পর্যন্ত জংয়ের এই সমস্যাটা হয় নাই, সো ফার হয় নাই বলে হবে না এমনটাও কিন্তু না, কারণ বাংলাদেশের প্রায় সবখানেই, অর্থাৎ বাংলাদেশে এখন যেই জ্বালানিগুলো আসতেছে সবগুলাই হচ্ছে E20। তার মানে হলো এগুলোর মধ্যে সবগুলোর মধ্যেই ইথানল 20% মিক্সড করা আছে। সো 2 দিন আগে আর 2 দিন পরে এই সমস্যা আমাদেরকে পড়ারই লাগবে। বাট তাও আল্লাহ চাইলে তো সবই সম্ভব, এটা যেহেতু আমি বিশ্বাস করি তাই দোয়া করব যেন এই সমস্যার মধ্যে না পড়তে হয় আমাদেরকে। টেকনিক্যাল কিছু কাজ আছে, আপনারা যদি এটা করেন তাহলেও কিন্তু এই ইথানলের প্রভাব থেকে অনেক হারে বাঁচতে পারবেন। অনেক হারে বলতে অনেক ক্ষেত্রে এটা 100%ও কাজ করে, আবার অনেক ক্ষেত্রে এটা কিছুটা আটকায় রাখে আর কি। হয়তো বা 6 মাস পরে মরিচা পড়ার কথা ছিল, বাট আপনার মরিচা পড়বে আরও প্রায় 1-1.5 বছর পর, এরকম আর কি বিষয়টা। তো চলেন আমরা এখন ওই বিষয়গুলো জানে নিই। প্রথমেই ফার্স্ট অফ অল আমাদের যেই সহজ কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে টাঙ্কিটা খালি কম রাখা, অর্থাৎ টাঙ্কির মধ্যে বেশি পরিমাণে তেল রাখা। এখন টাঙ্কির মধ্যে বেশি পরিমাণে তেল রাখলে কি হবে, আপনার টাঙ্কির ভিতরে যে হাওয়া থাকার যে জায়গা, অর্থাৎ টাঙ্কিতে যত বেশি তেল থাকবে অত কিন্তু হাওয়া কম থাকবে, আর এই হাওয়াটা কম থাকলে আর্দ্রতা কম টানতে পারবে, আর আপনার টাঙ্কির মধ্যেও জং পড়ার প্রবণতাটা একটু ধীর হয়ে যাবে আর কি। আর দ্বিতীয় যে 2 নম্বর কাজটা আছে সেটা হইতেছে বৃষ্টির মধ্যে যখন আমরা গাড়ি চালাবো, গাড়ি চালানোর পরপরই গাড়িটা যখন গ্যারেজে নিয়ে আসবো তখন টাঙ্কির চারপাশের পানিটা খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে। এমনকি দরকার পড়লে টাঙ্কিটা খুলে একটা শুকনো কাপড় দিয়ে ভিতরটা আলতোভাবে করে মুছে নেব। তাহলে কি হবে, পানি যদিও বা কিছুটা যাওয়ার সম্ভাবনা থাকে সেই পানিটা ওখানে শুকায় যাবে। আর আরেকটা হলো লাস্ট বা টপ অফ the list হচ্ছে টাঙ্কির ভিতরে কোটিং করে নেওয়া। এখন অনেকেই দেখতেছি যে স্টেইন, কি ভাই অ্যাম্বুলেন্স দেখেন না, শালা পাগলের মতো গাড়ি চালায়, অ্যাম্বুলেন্সটা ইমার্জেন্সি যাবে তা না, আয়াসে পিছনে মারে দিল।
বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই।
তো স্টেনলেস স্টিলের যদি আমরা কোটিং করে নিতে পারি আমাদের টাঙ্কির ভিতরে, তাহলেও কিন্তু ইথানলের প্রভাব থেকে অনেকটা বাঁচতে পারবো। আর আরেকটা জিনিস যেটা আমরা করতে পারি, ইথানলের কারণে আমাদের যে হোস পাইপ বা সিলগুলো নষ্ট হয়ে যায় এগুলো পাল্টায় নিতে পারি। এখন হঠাৎ করে আমাদের দেশে আসলে ইথানলের ব্যবহার চালু হওয়ার কারণে গাড়ির ফ্যাক্টরিগুলো ইথানল রেজিস্ট্যান্স করার মতো কোনো সময় সুযোগ পায় নাই। এখন আমরা যদি এরকম কোনো অপশন পাইতাম যে হয় আপনাকে ইথানল দেওয়া জ্বালানি নিতে হবে অথবা বেশি টাকা দিয়ে নর্মাল যে এই জ্বালানিগুলো আছে এগুলা নিতে হবে, তাহলে হয়তোবা জিনিসটা আরও অনেক সুবিধা হইতো। কিন্তু আমাদের দেশে তো এরকম কোনো সুযোগ সুবিধা নাই। এমনকি আমি পেট্রোল পাম্পে জিজ্ঞাসা করছিলাম যে এটা ইথানল মিশ্রিত কিনা, তারা এ বিষয়ে অনেকে জানেনই না। অথচ ইথানল মিশ্রিত তেলের কিন্তু দাম অনেক কম, সেই তুলনায় কই আমরা কিন্তু সেই আগের দামেই দিচ্ছি। এখন অদূর ভবিষ্যতে গাড়ি যারা ম্যানুফ্যাকচার করে তারা যদি ইথানল রেজিস্ট্যান্স করে গাড়িগুলো বাজারে ছাড়ে তাহলে আমাদের অনেক সুবিধা হবে।
ও হ্যাঁ, আরেকটা কথা, ইন্ডিয়ার মধ্যে যে ইথানল চালু করছে ওখানেও কিন্তু আমাদের মতোই বাধ্যতামূলক হয়ে গেছে। তো ওখানকার বাইকাররাও মূলত দাবি করতেছে যে তাদেরকে এরকম কোনো অপরচুনিটি দেওয়া হোক। আরেকটা বিষয় যেটা হচ্ছে বাদ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি কারণে ইথানলের প্রচলন শুরু হয়েছে। ইথানল মিশ্রিত যে জ্বালানি আছে এটা হচ্ছে পরিবেশের জন্য অনেক বন্ধু, কি কয়, বন্ধু সুলভ আর কি বলতে পারেন। এটা পরিবেশের ক্ষতি কম করে, যার কারণে এই ইথানল মিশ্রিত জ্বালানির ব্যবহার চালু হয়ে গেছে। আর আপনারা তো জানেনই জ্বালানি হচ্ছে সীমিত, ভূগর্ভে আর যেই পরিমাণ জ্বালানি আছে বিজ্ঞানীরা আশা করতেছে 30 সালের মধ্যেই এই জ্বালানি শেষ হয়ে যাবে। মা গো মা, লাল কি দিছে? দিছে। তো আমার মনে হয় যে এই যে জংয়ের যে সমস্যাটা শুরু হয়েছে এটার একদম আদ্যপ্রান্ত আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে কমেন্টে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের বুঝায় দেওয়ার চেষ্টা করব। তো আজকের ঘটনা মূলত এ পর্যন্তই। আর আপনারা তো জানেনই ঘটনা ঘটতেই থাকবে, আমিও ভিডিও করতেই থাকবো। সো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত টাটা।